বাংলাদেশের বাউল সম্রাট জনাব আব্দুর রশিদ সরকার চিস্তিয়াল নিজামী ওরফে রশিদ সাঁইজি, তার পবিত্র দরবারে আমি আমার ভক্তি নিবেদন করছি। ফকির মৌলা দরবার শরীফের বর্তমান যিনি গদিনিশীন, আমাদের বাসার চান, বর্তমান গদিনিশীন মাননীয় মেয়র মহোদয় সিঙ্গাইর পৌরসভা, আমরা শিবলি চান এবং বড়িয়াবার দরবার থেকে যারা এসেছেন গদিনিশীন এবং তার সফর সঙ্গী হিসেবে যারা এসেছেন সকলের প্রতি শ্রদ্ধা জানাই। আমাদের বাউল শিল্পীদের মধ্যে যাকে মহারাজ উপাধি দিয়েছিলেন জনাব আব্দুর রশিদ সাহেব, আমাদের আবুল সরকার, বর্তমান গদিনিশীন একজন পীর শেখ, একজন খলিফা। তার আরেকটি পরিচয় রয়েছে মহাসচিব বাংলাদেশ বাউল সমিতি। শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের এখানে যাদের দেখছি নাম বলতে গেলে যে সমস্ত শিল্পী, সম্মানিত শিল্পীবৃন্দ এখানে যারা উপস্থিত হয়েছেন, এই দরবারেরই একজন খলিফা অ্যাডভোকেট জালাল সরকার, আমাদের জালাল বাবাজি, সাত্তার বাবাজি, সব সময়ে যে মানুষটারে দেখতাম ছোট, আমাদের আনোয়ার সরকার বাবাজির প্রতি স্নেহ রইল, ভালোবাসা রইল। সম্মানিত শিল্পীবৃন্দ যারা রয়েছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা জানাই। আমাদের মাননীয় মেয়র মহোদয়ের আমার নাম না জানা যত বন্ধু মহল এসেছেন, সম্মানিত রাজনৈতিক ব্যক্তিত্ব, সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই, স্নেহ জানাই। আমার মায়ের প্রতি, যার সঙ্গে অল্প কিছুক্ষণ সময় গান করব, আমার রুমা সরকার। সমস্ত সুধীমণ্ডলী যারা উপস্থিত রয়েছেন ক্ষমা করবেন, এখানে গান করা বড় কঠিন কাজ, আর আমি গান করতে আসিও না এখানে হিসাবে। আমি কেন আসি এটা সবার চাইতে আনোয়ার একটু বেশি জানে। কেমনে বেশি জানে? রশিদ সরকার সাহেব আমার সঙ্গে দেখা হইলে আমার সাথে যার একটা সম্পর্ক তার ছিল, এটা কাছাকাছি থেকে আমাদের আনোয়ার বিষয়টা দেখছে। অনেক অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। গানের টাইম দেওয়া থাকলে 10টায়, এমনও হয়েছে 9টার সময় গিয়ে আমারে কয় চলেন মঞ্চে জায়গা। বলে 10টায় গান 9টায় মঞ্চে যাবেন কেন? কয় আমি আপনার গান শুনতে আইছি তো।
এই একটা সম্পর্ক তার সঙ্গে আমার ছিল। আসলে এই জন্য আসছি এই একটা কারণে, আর একটা কারণ হইল রোমার কয়টা গান শুনবো। আমার দুইটা কারণেই ছিল আসলে এখানে আসা, তো এই জন্যই আসা। আর ছোট্ট করে বন্দনা গানটি শেষ করব। বন্দনা গানটি নিজের আর পরিচয় কি দিব, আমার তো মোটামুটি ওইখানে আপনারা চিনে নি। আমার নাম সুনীল কর্মকার, বাড়ি ময়মনসিংহ। এটার এত পরিচয় দেওয়ার কি আছে? আর অলিয়া উলিয়াদের সালাম শ্রদ্ধা জানানো, যে সমস্ত অলিয়া উলিয়া আমাদের ভারতবর্ষে আছে, 7 দিন গায়া গান গায়া বন্দনা করলে বন্দনা শেষ হইব না 7 দিনে। তো এটার গেলাম না, ছোট্ট করে একটি আষাঢ় বন্দনা গান করছি, 5-6 মিনিট সময়। আরে এনে গুরু শিষ্য কি গাইবেন, মঞ্চটা বড় যারা সবাই তো গুরু মানুষ। হে দয়া।